উত্তরবঙ্গে বন্যা পরিস্থিতি খতিয়ে দেখতে গিয়ে প্রাণঘাতী হামলার মুখে Bjp সাংসদ খগেন মুর্মু এবং বিধায়ক শঙ্কর ঘোষ। অভিযোগের তীর শাসক তৃণমূলের দিকে।
সোমবার উত্তরবঙ্গের বন্যা দুর্গত এলাকায় যাওয়ার সময় জলপাইগুড়ির নাগরাকাটা সুরকাপাড়া মোড়ের কাছে আচমকা Bjp বিধায়ক সাংসদের উপর হামলা চালায় একদল দুষ্কৃতী। ঘটনায় চরম চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায়। বিজেপির অভিযোগ, রাজ্যের শাসক দল তৃণমূল পরিকল্পিতভাবে এই হামলা চালিয়েছে। Bjp সূত্রে খবর, দক্ষিণ মালদার Bjp সাংসদ খগেন মুর্মুর গাড়িতেই ছিলেন শিলিগুড়ি Bjp বিধায়ক শঙ্কর ঘোষ। অভিযোগ, নাগরাকাটায় পৌঁছতেই তাদের দিকে তেড়ে আসে একদল দুষ্কৃতী। বাঁশ, লোহার রড দিয়ে মারধর করা হয়, ভাঙচুর করা হয় গাড়িতেও। গুরুতর আঘাত লাগে সাংসদ খগেন মুর্মুর, রক্তে ভেসে যান তিনি। আক্রান্ত হন বিধায়ক শঙ্কর ঘোষও। গাড়িতে বসেই এক ভিডিও বার্তায় শঙ্কর ঘোষ বলেন, পরিকল্পিতভাবে আমাদের প্রাণে মেরে ফেলার চেষ্টা হয়েছিল, চালকের তৎপরতায় দ্রুত এলাকা থেকে বেরিয়ে আসতে পারি।
বর্তমানে আমাদের গাড়ির অবস্থা দেখতে পাচ্ছেন, এই যে খগেনদা রক্তাক্ত হয়ে পড়ে আছে, গাড়িতে কোনো কোনো কাজ বাকি নেই। এই অবস্থায় আমরা দ্রুত বেরিয়ে যাচ্ছি। খগেনদাকে দ্রুত হসপিটাল আমাকে বেরোতে হলো। এই দেখুন গাড়িতে সারা সব জায়গায় কাজ, এই যে এই দেখুন পাথর, এই যে পাথর, এই সব লাঠি, এই যে চশমা, সমস্ত কিছু এই অবস্থায় আছে।
ইতিমধ্যেই আক্রান্ত সাংসদ বিধায়ককে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। সাংসদের শারীরিক অবস্থা সংকটজনক। ইতিমধ্যেই দিল্লি থেকে বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব রাজ্যের নেতাদের কাছ থেকে বিস্তারিত রিপোর্ট চেয়ে পাঠিয়েছে। এই ঘটনার তীব্র নিন্দা করে দিল্লিতে সাংবাদিক বৈঠক করেন ভারতীয় জনতা পার্টির সর্বভারতীয় মুখপাত্র সুধাংশু ত্রিবেদী। তিনি বলেন, পশ্চিমবঙ্গে গণতন্ত্রকে হত্যা করেছে তৃণমূল কংগ্রেস। মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের সাংসদ বিধায়করাও নিরাপত্তাহীনতায় ভুগছে।
हमारे विधायक श्री शंकर घोष और ट्राइबल समुदाय से आने वाले हमारे दूसरी बार के सांसद श्री खगेन मुर्मू पर जिस प्रकार का कातिलाना हमला हुआ है, उनका जो रक्त रंजित चेहरा है, मतलब जिसे आप सामान्य भाषा में कहते हैं एकदम खून खच्चर हो जाना, वो अगर आपने देखा होगा तो निश्चित रूप से कोई पत्थर दिल आदमी होगा जिसका कि हृदय न पिघला हो। तो आज हम पश्चिम बंगाल की सरकार से पूछना चाहते हैं कि आपके शासनकाल में यदि सांसद और विधायक भी सुरक्षित नहीं है, उनके ऊपर इस प्रकार का कातिलाना हमला होता है और उसके ऊपर पश्चिम बंगाल की सरकार और इंडी गठबंधन के समस्त नेताओं की चुप्पी लोकतंत्र के लिए बहरा करने वाली चुप्पी है।
এ ব্যাপারে দলের প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ কড়া প্রতিক্রিয়া জানিয়েছেন। দিলীপ বলেন, মুখ্যমন্ত্রী কার্নিভাল নিয়ে ব্যস্ত, উত্তরের মানুষ ভাসছে, আর সাহায্য করতে গিয়েও আক্রান্ত হলেন আমাদের সাংসদ বিধায়ক। রাজ্যে যে আইনের শাসন নেই তা আবারও স্পষ্ট হলো। তবে বিজেপির অভিযোগ উড়িয়ে দিয়েছেন মুখপাত্র কুণাল ঘোষ। তিনি বলেন, এর সঙ্গে দলের কোনো সম্পর্ক নেই, সাংসদ বিধায়ক হিসেবে ওরা ব্যর্থ, তারই ফলে মানুষ ক্ষোভ উগরে দিয়েছে।
কোনো ত্রাণ সামগ্রী কিন্তু দিতে যাননি। যেখানে গত আটচল্লিশ ঘন্টা ধরে রাজ্য পুলিশ, প্রশাসন এবং তৃণমূল কংগ্রেসের নেতা কর্মীরা বিপন্ন এলাকায় মানুষের পাশে আছে, মুখ্যমন্ত্রী মনিটর করছেন, আজ তো নিজে সরাসরি নিজের ঘটনাস্থলে রয়েছেন, সমস্ত ব্যবস্থা হচ্ছে। সেখানে আগাগোড়া নেতিবাচক পলিটিক্স করার পর ত্রাণ সামগ্রী ছাড়া ছবি তুলতে গেছিল, ফটোশুট রাজনীতি করতে গেছিল। তো মানুষ সেখানে একটা তারা তারা সেই জায়গাটা ক্ষুব্ধ হয়েছেন। কিন্তু আমরা ক্ষোভের বহিঃপ্রকাশের পদ্ধতি এবং এই ঘটনাকে সমর্থন করি না। কারণ কেউ গেছে এবং তাতে যদি কোনো রাগ বা ক্ষোভ থাকে, সেটা কিন্তু বহিঃপ্রকাশের পদ্ধতি এটা নয়। ফলে আমাদের প্রত্যেকের কাছে আবেদন, যেটা গণতান্ত্রিক রাজ্য, যদি কেউ আপনাদের সঙ্গে না থাকে, আরে মমতা বন্দ্যোপাধ্যায় তো আছেন, পুলিশ প্রশাসন তো আছে, তৃণমূল কংগ্রেস তো আছে, কাজ তো হচ্ছে, তাহলে কেউ যদি ছবি তুলতেও গিয়ে থাকে গাড়ি নিয়ে, ফলে ওইটা খুব দেখাতে যাবেন না, দেখালে ওরা এগুলো নিয়ে সস্তা পলিটিক্স করে।
প্রসঙ্গত, শনিবার রাত থেকেই প্রবল বৃষ্টি শুরু হয়েছে উত্তরবঙ্গে। পাহাড় থেকে সমতল সব জায়গায় ধস, সঙ্গে সৃষ্টি হয়েছে বন্যা পরিস্থিতি, আর লম্বা হচ্ছে মৃত্যুর মিছিল। ভেঙে গিয়েছে সেতু, কালভার্ট, বহু বাড়িঘর। প্রশাসনিক সূত্রের দাবি, দুর্যোগে অন্তত তেইশ জনের মৃত্যু হয়েছে, যদিও বেসরকারি মতে মৃতের সংখ্যা আঠাশ। এমন পরিস্থিতিতে এদিন জলপাইগুড়ি জেলার দুর্গত এলাকায় গিয়েছিলেন বিজেপির সাংসদ ও বিধায়ক, সেখানেই ঘটে বিপত্তি। Bureau report, news Vanguard.